Hello, good morning everyone. So welcome to my channel Vloging by Mahuya. আর আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আর এখন বাজে ওই পৌনে আটটা মতো। আমি সাড়ে সাতটা নাগাদ উঠেছি ঘুম থেকে, উঠে মাম্মাইকে খাওয়ালাম আর ফ্রেশ হতে গেলাম। তার আগে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়ে গেছি, কারণ আজকে লাঞ্চে ভাবছি বানাবো ডিম, কারণ মাছ নেই ঘরে। আর অরিত বলেছে মাছ আনতে যাবে, কারণ কালকে বললো হায়দ্রাবাদে কোনো একটা প্রবলেম হয়েছে বা কেউ মারা গেছে, মাছের বাজার বন্ধ ছিল, মাছ বাজার বসেনি, তাই কালকে মাছ আনতে পারেনি। আজকে ও ঘুম থেকে উঠে মাছ আনতে যাবে, আর সেটা আমাকে তো তখন রান্না করলে হবে না, আমাকে তো মাম্মাই ওঠার আগে রান্না করতে হবে। তাই বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ। ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে আমি গেছিলাম ফ্রেশ হতে, আর ডিম সিদ্ধ তো হয়ে গেছে। আর এখন বসালাম ভাত। দেখা যাক, আজকে ভাবছি বেশি কিছু রান্না, বেশি কিছু তো আমি এমনি তো রান্না করি না, এক দুটো পদই রান্না করি। আর আগের দিনের ডাল আছে, সেই ডালটাই ভাবছি গরম করে নেবো, আর ডিম সিদ্ধ আর ভাত, আর চিপস তো রয়েছে আমাদের, প্রতিদিনই চিপস খাওয়া হয় দুপুরবেলা করে, আসার সময় অরিত নিয়ে আসে। চলো তাহলে ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি এখানে একটা পিম্পল হয়ে গেছে, বুঝতে পারছি না কেন হলো। তো চলো, আর কালকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। একটু ফানি হয়ে গেছে কালকের ব্লগ।
সকাল সকাল চলে এসেছি গরম জল খেতে। আগেই বলেছি যে চিয়া সিডটা রোজ দিন খাওয়া না হলেও গরম জলটা কিন্তু রোজই খাই আমি। তেমন আজকেও গরম জল নিয়ে চলে এসেছি। গরম জল খেলে না সকালবেলার যে ঘুম ঘুম ভাবটা থাকে সেটা কেটে যায়, এর জন্যই গরম জলটা খাওয়া। আর একটু শরীরটা রিফ্রেশমেন্টও হয়, মানে ক্লান্তিটা চলে যায় শরীরের, ওটা বেশ ভালো লাগে আমার, এর জন্যই আমি রোজ খাই। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো যারা গরম জল খাও না। আর গরম জল খাওয়া তো শরীরের পক্ষেও ভালো, সকালবেলার গরম জলটা।
আমি এখন আছি আমার ব্যালকনিতে, এসেছিলাম এই কাপড়গুলো মেলতে, কিছু কাপড় ধুয়েছিলাম সেগুলো মেললাম। আর স্নান করে বেরোলেও মানে এতটা গরম মানুষ ঘেমে যাচ্ছে, আমি তো ঘেমে যাচ্ছি অ্যাটলিস্ট। এসেছিলাম চুলটা খুলতে, মানে টাওয়াল পেঁচানো ছিল সেটা খুলতে এলাম। আর আমার তো স্নান কমপ্লিট হয়ে গেছে, দেখতে বুঝতেই পারছো তোমরা। আর আমি এখন স্নান থেকে বেরিয়ে আগে বসালাম চায়ের জল, আর বসালাম মাম্মাইয়ের খাবার। মাম্মাই এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে এখন তুলবো। তুললে একটু ঘ্যান ঘ্যানি করে, ওই পাশে গিয়ে একটু খুটখুট করলেই ও উঠে যাবে। ওকে ওঠাবো, আর উঠে সঙ্গে সঙ্গে তো ও খাবে না, মিনিমাম আধা ঘন্টা একটু গ্যাপ দিতে হবে ওকে খাওয়ানোর জন্য।
তো ওকে খাওয়াবো আধা ঘন্টা পরে, তার আগে আমরা চা খেয়ে নেবো। চায়ের সঙ্গে ভাবছি আজকে চিড়ে ভাজা খাবো। চা চিড়ে ভাজাটা খেয়ে আজকে শুধু ব্রেকফাস্ট একটুই করবো, আর কিছু করবো না। অরিত এটা খেয়েই বেরিয়ে যাবে আজকে। আর যেহেতু বললাম অরিত, সকালেই বললাম অরিত মাছ আনতে যাবে, ও উঠে স্নানে, ও স্নানে চলে গেছে, ও স্নান করে এসে পুজো দেবে, তারপরে ও বেরোবে, চাটা খেয়ে বেরোবে মাছ আনতে। দেখা যাক কি মাছ আনে, যদি রুই বা কাতল কিছু আনে সেটা ভাবছি দু পিস ভাজা করে নেব, দুপুরে হয়ে যাবে আমাদের।
এই যে মাছ নিয়ে চলে এসছে অরিত, এটা হলো কাতল মাছ, এটা কালকের জন্য ধুয়ে রেখে দিচ্ছি ফ্রিজে। আর এটা আমি করব এখন, মানে দুপুরবেলা যখন লাঞ্চ করব তার আগে ভেজে নেব। এখন ভাজবো না, কারণ মাছ ভাজা একটু গরম গরমই ভালো লাগে খেতে। এখন ভাজলে তো ঠান্ডা হয়ে যাবে, তাই এখন ভাজবো না, এটা থাকুক পরে ভাজবো। আর এখানে মাম্মায়ের মাছও চলে এসছে, নিয়ে এসছে ও। এই মাছটা এখনও খুলিনি, এটা ফ্রিজে ঢোকাবো, তারপর এটা খুলে পরিষ্কার করব। শিং মাছ যেহেতু পরিষ্কার করতে অনেক সময় লাগে, একটু পরে পরিষ্কার করব। এটা ফ্রিজে ঢুকিয়ে নিই।
এখন বাজে ওই সাড়ে এগারোটার মতো, আর আমি তো মাছ ধুচ্ছিলাম, তোমাদেরকে যেমন দেখালাম যে মাছ এনেছে, মাছ ধুচ্ছিলাম। আর তখনই মা ফোন করলো। মা ফোন করলে এক করলো একটা খুব ভালো খবর দেওয়ার জন্য, সেটা হলো আমার ছোট মামার মেয়ে হয়েছে। আর আমি ভাবলাম তোমাদের সাথে কেন শেয়ার করব না, সবই যখন তোমাদের সাথে শেয়ার করি ভালো খবরটা কেন শেয়ার করব না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি হয়ে গেছি দিদি, মানে আমার ছোট্ট একটা ছোট্ট পুচকু একটা বুনু চলে এসেছে। আর আমার মাম্মামের হলো মানি হবে, মানে মাসি হবে, আমার মাম্মামের ছোট মানি চলে এসেছে।
কোথায় যাচ্ছ মামাম তুমি? কোথায় যাচ্ছ? মাম খেতে? মাম খেতে যাচ্ছ? গাড়ি চালিয়ে কোথায় যাচ্ছ? চলো যাও, টাটা টাটা টাটা, চলে যাও, যাও ওদিকে যাও, ওদিকে যাও, যাও, টাটা। নেবো এটা আমি।
মাম্মাইকে লাঞ্চ করালাম, দেন আমরা খেলাম, অরিত এলো বাড়িতে, আমরা লাঞ্চ করলাম। দেন আমি এখন মার এখানে চলে এসেছি। আর এখন আমি যাব আমার যেই বললাম তোমাদেরকে আমার ছোট্ট একটা বুনু হয়েছে, সেই বুনুটাকে দেখতে। আর মাম্মাইকে তো নিয়ে যাওয়া যাবে না নার্সিংহোমে, তাই মাম্মাইকে রেখে যাব মাম্মাইয়ের দিদির কাছে। মানে আমার জ্যাঠতো দিদি থাকে এখানেই পাশে, আর ওর যে মেয়ে আছে পকো, ওকে আমার মেয়ে খুব ভালোবাসে, দিদি বলতেও পাগল। তাই এখন ওর কাছে রেখে, ও একটু খেলবে, ওর কাছে রেখে আমরা যাব নার্সিংহোমে দেখতে।
আমি আসলাম এক ঘন্টা হয়ে গেছে, আর ইনি এখনো সেজেই যাচ্ছে, সেজেই যাচ্ছে, সেজেই যাচ্ছে এক ঘন্টা ধরে। তোমার সাজা হলো? চলো কখন যাবো? আমি তো আবার যাবো ক্যাফেতে নাকি? হয়েছে তোমার মাতাশ্রী? এক ঘন্টা ধরে রেডি হচ্ছে আমার। আমি এসছি কটা? পৌনে চারটা বাজে তখন, আর এখন কটা বাজে? সোয়া চারটার ওপরে, চারটা কুড়ি। আর তুমি কি খাচ্ছ? পান খাচ্ছ? বম্মার কাছ থেকে পান নিয়ে এসছো তুমি?
তুমি পান নিয়ে এসছো মাম্মার কাছ থেকে? কেন তুমি মাম্মার কাছ থেকে পান নিয়ে এসছো? পান বুড়ি, তুমি কেন পান নিয়ে এসছো? তোমাকে যাবো দিদির কাছে নিয়ে আমি একদম।
তখন যেমনটা বলেছিলাম যে বুনুকে দেখতে যাব, আর বুনুকে দেখে ফেরার সময় আমি আর মা গেছিলাম লাভ টু জুসে। আর লাভ টু জুসে গিয়ে খেলাম আমার most of the favourite ice cream date by chocolate. এটা তো আমি ওখানে গেলে এটা খাবোই খাবো।
তারপর এরকম করে বসে থাকবে আমার সাথে, ঘুমও দিবে না। তোমার খেলনাটা সবাইকে দেখিয়েছো? তোমার নতুন খেলনাটা? হ্যাঁ গোছাও, সবাই দেখছে, গোছাও। হয়নি হয়নি, আগে ইয়েলো এটা দাও, তারপরে তারপরে purple, pink pink pink, sorry pink, pink দাও, পিঙ্ক, তারপরে পার্পল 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 পার্পল, হুম, তারপর রেড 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 দাও, রেড দাও, তারপরে অরে ইয়েলো, হ্যাঁ ইয়েলো দাও, অরেঞ্জ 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 অরেঞ্জ, তোমার সামনে, তোমার সামনে অরেঞ্জ অরেঞ্জ, তারপরে গ্রিন গ্রিন গ্রিন, না green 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 দাও, গ্রিন গ্রিন, তারপরে পিঙ্ক, তারপরে ব্লু। মুন্ড লাগাও, মুন্ড লাগাও, হাততালি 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 হাততালি, ইয়ে সবাই দেখে নিয়েছে। ওই কটা তোমাদের দাও, ইয়ে বাই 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 দাও, টাটা বলো দাও, বলো মুখে বলো, টাটা বলো, টাটা বলো।
এখন তো বাজে রাত বারোটা, আমি বাড়ি চলে এসেছি সাড়ে এগারোটার সময় বাড়ি চলে এসেছি মায়ের ওখান থেকে। আর তখন এই আসার সময় রাস্তায় একটা দোকান থেকে খেলনাটা কিনেছে, এখন এই খেলনাটা নিয়েও এখন ব্যস্ত। আর তাছাড়া আজকে নটার সময়ও ঘুমিয়েছিল রাত্রে, তাই এখন ওর চোখে কোনো ঘুম নেই। ওর পাপা গেছে ফ্রেশ হতে, পাপা ফ্রেশ হয়ে আসবে, ও পাপার সাথে একটু খেলবে, তারপরে ও ঘুমোবে। সো চলো তাহলে আজকের ব্লগটা এতটুকুই থাক, দেখা হবে নতুন অন্য আরও একটা ব্লগে তোমাদের সকলের সাথে। আর যাওয়ার আগে একটা কথা তো না বললেই নয়, যদি কিছু ভালো লেগে থাকে সো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো চলো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন নতুন আমার আরও ব্লগগুলো দেখো। সো চলো, tata, bye bye, good night.